Job News And Educational Academy তে আপনাদের প্রত্যেকে স্বাগতম জানাই। কালকে রাতে যখন রেজাল্ট প্রকাশিত হয়েছিল, ভিডিও করে দেওয়া হয়েছিল। আজকে দেখাবো যে কাট অফ কত গেল এবং মোট ভ্যাকেন্সি কত, কম্পিটিশন কেমন হবে, কীভাবে প্রিপারেশন নেবেন। আর বেশি সময় তো হাতে নেই, আঠেরো তারিখ থেকে যেহেতু শুরু, তাহলে সেই ক্ষেত্রে আপনি কীভাবে প্রিপারেশন নেবেন সেই নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা যারা নতুন আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। তাহলে চলুন, যে লিস্টটা প্রকাশিত হয়েছে সেই লিস্টটা আপনি কীভাবে নিজের নামটা খুঁজে পাবেন সেটা নিয়ে আলোচনা করা যাক। এই লিস্টটা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হয়েছে। অফিসিয়াল টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যান এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যান। এখানে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে কেমন কী হয়েছে। ম্যাক্সিমাম পিওনে রাখা হয়েছে যেহেতু গ্রুপ ডি। বাঁকুড়া ডিস্ট্রিক্টে আপনি কীভাবে কী করবেন দেখুন, এখানে আপনি যখন যাবেন তখন এখানে সার্চ অপশান পাবেন। এখানে আপনার রোল নাম্বার কিংবা আপনার নামটা যদি সার্চ করেন তাহলে কিন্তু চলে আসবে। তাহলে এটা সবথেকে সহজ পদ্ধতি, যার মাধ্যমে আপনি সহজেই বুঝে নিতে পারবেন যে আপনার নামটা আছে কিনা। তাহলে চলুন এখানে দেখে নিই একটু, তারপরে আপনাদেরকে বলবো যে পিডিএফটা আপনি অবশ্যই টেলিগ্রামে দেখে নেবেন। দেখুন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে মিডিয়াম হচ্ছে বেঙ্গলি, জেন্ডার হচ্ছে এম, এগুলো দেওয়া রয়েছে, আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। এবার কাট অফ কত গিয়েছে সেটা আমরা অন্য একটা পিডিএফে দেখে নেবো, কারণ এখানে দেওয়া নেই, এখানে জাস্ট এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, এখানে আপনি দেখে নেবেন, অনেকগুলো নাম রয়েছে, দু হাজার তিন হাজার দুশো তেত্রিশ জনের মতো, সেটা একটু দেখে নেবেন। আর প্রস্তুতি কীভাবে নেবেন সেটা নিয়ে আলোচনা করব, প্রস্তুতি নিয়ে আলোচনা হবে, ধৈর্য।
এবার দেখে নিন কাট অফ কত গিয়েছে। এখানে ফাইনাল ভ্যাকেন্সি থ্রি দেওয়া রয়েছে, number of candidate call for P T personal টেস্টের জন্য ডাকা হয়েছে একশো কুড়ি জনকে, তাহলে এখানে কাট অফ গিয়েছে পনেরো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই লিস্টগুলো আমি শেয়ার করে দেবো টেলিগ্রামে, টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যান, তাহলে কিন্তু সুবিধা হবে, খুঁজে পেয়ে যাবেন, সমস্যা হবে না। তারপর একজনের জন্য রাখা হয়েছে পাঁচজনকে, কাট অফ গিয়েছে চোদ্দো ফিমেলদের ক্ষেত্রে। আর এগুলো আপনি দেখে নেবেন, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তাহলে কতজনকে ডাকা হয়েছে টোটাল? টোটাল ডাকা হয়েছে তিন হাজার দুশো তেত্রিশ জনকে। আর এখানে ভ্যাকেন্সি রয়েছে দুশো সাতানব্বই, মানে খুব কম্পিটিশন। এবং এই মুহূর্তে আপনাকে যদি পাস করতে হয় তাহলে খুব পড়তে হবে। সেটা কি করতে হবে, এর জন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটা আপনি পারচেস করতে পারেন। এই বইটি কিন্তু আপনার যে সাফল্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বইটি আপনি কিনে নিতে পারেন। এই বইটি পিডিএফ ফর্মে পাবেন, যেহেতু আপনাদের ইন্টারভিউ খুব দেরি নেই তাই পিডিএফ ফর্মে পাবেন। এবং আপনারা দু তিন বছর রিডিং পড়েন তাহলে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনাকে কী কী প্রশ্ন ধরতে পারে সে সমস্ত একটা স্বচ্ছ ধারণা আপনার তৈরি হয়ে যাবে। তাই এই পিডিএফটা পারচেস করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি ফোনপে করে এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান একশো পঁচাত্তর টাকা, তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেওয়া হবে। প্রস্তুতি ভালো করে নিতে হবে, যেহেতু কম্পিটিশন অনেক বেশি, এত বেশি কম্পিটিশন যে ভ্যাকেন্সি কম আর কম্পিটিশন কিন্তু অনেক বেশি, অনেকজনকে ডাকা হচ্ছে। তাহলে আজকের মতো এতটুকুই। এবং প্রত্যেকদিন সন্ধ্যার সময় আপনারা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে ইন্টারভিউ ভিডিওগুলো পেয়ে যান, সেগুলো অবশ্যই দেখবেন।